সুন্দর সুন্দর দুইটা 20 টাকা। এরপরে আমার এগুলো আপনার সব কিছু কসমেটিকের মধ্যে আছে, এখানে সবগুলো 20 টাকা করে পার রেট। এখানে আমার গার্ডার আছে, এগুলো হইলো গিয়া দুইটা 20 টাকা, ঠিক আছে। আর কাপ আছে, এগুলো দুইটা 20 টাকা, যেটা এটা দুইটা 20 টাকা। এখানে আছে, এগুলো আমার দুইটা 20 টাকা করে।
তো প্রিয় দর্শকবৃন্দ, আনন্দ সংবাদ রয়েছে সোনাইর সাথে সাথে এবার কাবুগঞ্জ বাজার সংলগ্ন রয়েছে 2020 শপ, যেখানে প্রত্যেকটি জিনিস আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে রয়েছে। সেই দোকানে প্রত্যেকটি জিনিস আপনারা 20 টাকা রেটে নিতে পারবেন, যেগুলো সামগ্রী রয়েছে এখানে। আসবাবপত্র সামগ্রীর সঙ্গে সঙ্গে অনেকগুলো সাজসজ্জারও সামগ্রী রয়েছে। আর আমরা এই মুহূর্তে চলে এসেছি আপনাদের জন্য একটি আনন্দ সংবাদ নিয়ে, যেটি হলো T20 shop. প্রিয় দর্শকবৃন্দ, তার সাথে আমরা জিনিসপত্রগুলো আপনাদের সবাইকে দেখাবো এবং এর সাথেও আজ যেগুলো দোকানের যে ওনার রয়েছেন ওনার সাথে একটু আলাপ আলোচনা করব, আর সমস্ত ডিটেলস থাকবে এই ভিডিওর মধ্যে। তো প্রিয় দর্শকবৃন্দ, যে 20 টাকা মূল্যের যে দোকান রয়েছে, ফিক্সড প্রাইস রয়েছে 20 টাকা মূল্যের, সেটির যে সমস্ত যদি অ্যাড্রেস আপনাদের সবাইকে দেখাই, তাহলে এদিকে রয়েছে কাবুগঞ্জ বাজার তিমুকা পয়েন্ট, এবং আমরা যে রোডে দাঁড়িয়ে রয়েছি সেই রোডটি হচ্ছে আমড়াঘাট রোড। অল্প কিছু জায়গা আসার পর আমড়াঘাট রোডে রয়েছে ঠিক পিছনে T20 shop, এবং 2020 শপের মধ্যে আজ আমরা যাব ভিতরে এবং এখানের যে গুলা সামগ্রী রয়েছে সেই সামগ্রীগুলো আপনাদের জন্য তুলে ধরার চেষ্টা থাকবে। আমাদের সাথে দোকানের ওনার রয়েছেন অলোক শুক্লবৈদ্য, ওনার কাছ থেকে আরো কিছু বিশেষভাবে জানতে চাইবো যেগুলো অফার রয়েছে। অলোক দা, সবার প্রথমে আমাদের Kumar's Entertainment-এ আপনাকে স্বাগতম। আর তার সাথে একটু ডিটেলস জানতে চাইবো যে সামগ্রীগুলো।
ফলোয়ার্সদেরকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও প্রণাম। তো আমি এখানে একটা শপ 2020 খুলেছি। তো এখানে আমার মধ্যে প্রচুর পরিমাণের মাল আছে, যেহেতু কিছু আইটেম আছে আমার মানে দুটা 20 টাকা। কোনো কোনো আইটেম আছে আপনার সিঙ্গল 20 টাকা। তো ভ্যারাইটিস আইটেম আছে, তো আমি এক সাইড থেকে আপনাদেরকে দেখাইবার চেষ্টা করলাম।
একটু একটু দেখাইলে ভালো হয়।
এখানে আছে আরো অনেক সুন্দর সুন্দর দুইটা 20 টাকা। এরপরে আমার এখানে আছে সিঙ্গল 20 টাকা চায়ের কাপ। এখানে আছে কফি মগ 20 টাকা পার পিস। এখানে ভ্যারাইটিস ধরনের কফি মগ আছে আপনার 20 টাকা পার পিস। এখানে আমার কন্টেনার আছে, বড় ধরনের কন্টেনার 20 টাকা। এদিকে জলের জগ আছে, এগুলা পার পিস 20 টাকা। এরপরে এদিকে আমার কিছু বই কলম এগুলো আছে 20 টাকা। এদিকে ঝুড়ি আছে প্লাস্টিকের, এগুলো 20 টাকা। এইগুলো আছে আপনার, এগুলা সব 20 টাকা, ঠিক আছে। আপনার এদিকে আরো আছে অনেক আইটেম আছে প্লাস্টিকের, আপনারা ভিডিওর মাধ্যমে দেখে নিতে পারেন। এদিকে আছে আমার গ্লাস, এগুলা গ্লাস আছে পার পিস 20 টাকা। এরপরে বাটি আছে, এগুলা চীনামাটির বাটি আছে, খুব সুন্দর সুন্দর বাটি 20 টাকা, সবকিছু 20 টাকা। এখানে প্লেট আছে আমার 20 টাকা পার পিস এগুলা, ঠিক আছে। ঝুড়ি আছে বড় বড় ঝুড়ি। এদিকে আপনার প্লেট আছে, আরো বাটি আছে অনেকগুলা, 20 টাকা পার পিস। এদিকে আমার কসমেটিক্স আইটেম আছে, স্টেশনারি আইটেম, এগুলো আপনার সবকিছু কসমেটিকের মধ্যে আছে এখানে, সবগুলো 20 টাকা করে পার রেট, ঠিক আছে। নীলকাটার আছে, চুড়িমালা আছে, সবকিছু আছে, লিপস্টিক উস্টিক, এদিকে চুড়ি আছে, বিন্দিয়া আছে, নিচে গাডার উডার সবকিছু আছে, অনলি 20 টাকা,
মানে সবগুলা জিনিস 20 টাকা রেটে, সব 20 টাকা রেটে।
20 টাকা রেট পার পিস, 20 টাকা রেট।
আর তার সাথে আরেকটা কথা কইলে আমরা যে 20 টাকার মাধ্যমে দুইটা জিনিস, হ্যাঁ, কোনটা আইটেম পড়ছে অনেকে একটু জানেন।
হ্যাঁ হ্যাঁ, দুইটা জিনিস আছে এখানে। আমার গাডার আছে, এগুলা হইল গিয়া দুইটা 20 টাকা, ঠিক আছে। এখানে আছে আমার পাউডার আছে, দুইটা 20 টাকা। এদিকে আবার গাডার আছে এখানে আমার, এগুলা দুইটা 20 টাকা, ঠিক আছে। এরপরে দুইটা 20 টাকা, দুইটা প্যাকেটের দাম 20 টাকা। এখানে কাপ আছে আমার, 4 কাপ আছে, এগুলা দুইটা 20 টাকা, যেটা এটা দুইটা 20 টাকা। এখানে আছে এগুলো আমার দুইটা 20 টাকা করে, ঠিক আছে। এদিকে আছে আরো 20 টাকা, যেখানে এখানে চামচ আছে আমার, এটা দুইটা 20 টাকা, দুইটা আছে এখানে, দুইটা 20 টাকা। এদিকে আছে এগুলো আমার দুইটা 20 টাকা, ঠিক আছে। অনেকটা আইটেম আছে, মানে জোড়া 20 টাকা বিক্রি করতেছি, আর বাকি তো আইটেম আমার পার পিস 20 টাকা, এগুলাই আর কি।
দর্শকবৃন্দ, এই মুহূর্তে রয়েছে আমরা কাবুগঞ্জ আমড়াঘাট রোডের মধ্যে এবং এখানে আরো একটি নতুন দোকান, T20 দোকান, 20 টাকা 20 টাকা মূল্যের যে দোকান রয়েছে সেই দোকান ওপেনিং করা হয়েছে।
আপনারা আসতে পারেন এখানে। আর এখানে প্রত্যেকটি জিনিস আপনাদের সবাইকে দেখানোর চেষ্টা থাকবো। এবং এখানেও আজ অনেক প্রচুর পরিমাণে খরিদ্দার আসছেন এবং এখানে যেগুলো সামগ্রী রয়েছে সমস্ত সামগ্রীগুলো 20 টাকা মূল্যের রয়েছে এবং তার সাথে দুটি জিনিস 20 টাকা রেটেরও অনেকগুলো সামগ্রী রয়েছে। সেই সামগ্রীগুলো নেওয়ার জন্য আপনারা আসতে পারেন কাবুগঞ্জ বাজার তিমুকা পয়েন্ট থেকে আমড়াঘাট রোডে রয়েছে দোকানটি। দোকানের বাইরে পাচ্ছেন এখানে যেগুলো সামগ্রী রয়েছে প্রত্যেকটি সামগ্রী 20 টাকা মূল্যের রয়েছে এবং এখানে কয়েকটি সামগ্রী রয়েছে যেটা 20 টাকায় দুটি রয়েছে। অনেকগুলো ঘরের যে আসবাবপত্র বা ঘরের যে প্রয়োজনীয় লাগতীয় জিনিসগুলো রয়েছে। তার সাথে সাথে আজকের এই 20 টাকা মূল্যের যে দোকান আরও একটি ওপেনিং হয়েছে কাবুগঞ্জ বাজার সংলগ্ন।